ছাব্বিশে কোনো জায়গায় দাঁড়িয়ে যেতে পারি, মানে নরম জায়গায় না দাঁড়িয়ে গরম জায়গাতেই দাঁড়ানো দরকার, ঠেলা ঠেলি ভালতারে হোক।
ভাঙড়ে যাব, দৌড় কাটাবো, হাঁপাবে ক্যানিং।
তোয়া হুজুর দাঁড়াক না এখানে, তোয়া আব্বাস তো ওনার ভাইপো, তোয়া হুজুর পারলে এখানে দাঁড়াক। আব্বাস সিদ্দিকী যদি এখানে ক্যানিং পূর্বে দাঁড়ায়, আমাদের এমএলএ সাহেব উনি আগেই বলে দিয়েছেন যে আমি এখানে থাকবো না। আব্বাসের সঙ্গে মানে প্রতিযোগিতামূলকভাবে আমরাই যথেষ্ট। আমরা আব্বাস সিদ্দিকী যদি এখানে দাঁড়াই এক লক্ষ ভোটে আব্বাস সিদ্দিকীকে হারাবো, এটা আমরা প্রস্তুতি নিয়ে রেখেছি।
কিন্তু আব্বাস সিদ্দিকী যারা অনুগামী আছে ভাঙড় থেকে অনেকজন, কিছুদিন আগে একজন হুঁশিয়ারি দিয়েছে ওহিদুল ইসলাম, তিনি বলছেন যে ক্যানিং পূর্বে অনেক তৃণমূলের নেতা, বুথ সভাপতি তারা তাদের সাথে যোগাযোগ করছে। কি বলবেন?
আব্বাস ওহিদুল কেন আর আব্বাস কেন, আর তোয়া হুজুর ইদানিং আবার লেগেছে। টোটাল যদি ফুরফুরা শরীফ সবাই এসে এখানে এ করে, তারপরেও এই ক্যানিং পূর্বে শওকাত মোল্লা এক লক্ষ ভোটে জিতছে।
তোহা সিদ্দিকী যারা নাম করলেন, তোহা সিদ্দিকী বলছেন যে ক্যানিং পূর্বে ওনার এতে কেউ নেই, শুধু ভয়তে শওকত মোল্লার পাশে আছে। কি বলেন?
শওকাত মোল্লা এমনই একটা লোক, জনপ্রিয় লোক। শওকাত মোল্লা এই পশ্চিমবঙ্গের মধ্যে আমার ব্যক্তিগত মতামতে সেরা বিধায়ক, যিনি সকাল থেকে মুখ্যমন্ত্রীর পরে যিনি পার্টিতে বেশি সময় দেয় এবং সাধারণ মানুষের সঙ্গে থাকে। আমার মনে হয় ওই যে যারা বিভিন্নভাবে মন্তব্য করছে, তোয়া হুজুর দাঁড়াক না এখানে, তোয়া আব্বাস তো ওনার ভাইপো, তোয়া হুজুর পারলে এখানে দাঁড়াক। আর এখানে আমরা তো মনে হয় কি বলবো, কয়েকদিন আগে যে কজন আইএসএফ ছিল যোগ দিয়ে দিয়েছে, আর আইএসএফ বলে ক্যানিং পূর্বে কেউ নেই, আর আগামী দিনে থাকবে না। মানুষ উন্নয়নের সঙ্গে থাকে, ওই যারা হাত পেতে টাকা নেয় ওদের সঙ্গে মানুষ থাকবে না, কোনোদিনই থাকবে না।
তোহা হুজুর ইতিমধ্যে কিন্তু হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন, তিনি বলছেন ছাব্বিশে শওকত মোল্লাকে ক্যানিংয়ে গিয়ে আমি দৌড় করাবো।
ক্যানিংয়ে গিয়ে কি দৌড় করাবে? আমি বলছি তোয়া হুজুর এইগুলো কেন বলছে বারবার? এই পীর সাহেবরা যেভাবে এই পার্টির বিরুদ্ধে কথা বলছে, তাতে মনে হয় আমাদের ফুরফুরা শরীফের ইমেজটা নষ্ট হচ্ছে। যার ফলে ওনাদের একটা কথাই বলবো, পীর সাহেব পীর সাহেবের জায়গায় থাকাই ভালো। উনি কিভাবে ওনার বিল্ডিং বালাখানা করেছে ইতিমধ্যে সারা পশ্চিমবঙ্গের মানুষ জানে, সবাই মুখ খুলছিল। মাঝখানে পড়ে তোয়া হুজুর, আর উনি নতুন দলুজে আর বসতো না, উনি আবার পুরনো দলুজে গিয়ে বসে দেখেছি। তাই এখন শওকাত মোল্লার কিছু গিবত টিবত করে ভাইপোদের সঙ্গে মিলতে চাইছে উনি, যা আমি দেখছি বর্তমান।
কি কাসেম সিদ্দিকী দলে আসা নিয়ে কি তোহা সিদ্দিকীর মন্তব্য?
চেঞ্জ হয়ে যাচ্ছে বলে মনে করছেন?
সেটা তো একশো বার। কাসেম সিদ্দিকিকে আমরা পার্টিগত দিক দিয়ে আমার মতামত আমি ভালোবাসিনি, কিন্তু ফুরফুরা শরীফের কেউ রাজনীতি আসুক এটা আমি চাই না। আমি একজন মুসলিম পরিবারের সন্তান হিসেবে আমি বলছি, ফুরফুরা শরীফে যে ভাই সাহেবরা রাজনীতিতে নেমেছে ফুরফুরা ইমেজটাকে বিরাটভাবে নষ্ট করছে। আজকের দেখুন এখানে যেসব ভাইয়েরা আইএসএফ করছে তাদের কিন্তু অধিকাংশ যারা হুজুরপন্থী তাদের আমরা কীরকম চোখে দেখতে চাই। যারা হুজুরকে ভালোবাসে তারা নামাজ কালাম পড়বে, কিন্তু আমরা লোকালে যা দেখছি মদখোর গাঁজাখোর তারা হচ্ছে হুজুর ভক্ত। এদের দ্বারা কোনোদিন সমাজ আগাবে না, কিছুই আগাবে না। আর এই সব বাচ্চা বাচ্চা ছেলেদের মানে ময়দানে নামিয়ে তাদের কেশ খাওয়ানো, তাদের পেটা খাওয়ানো, খাইয়ে ওনারা একবার আসবে এখানে ঘেঁটে দিয়ে চলে যাবে, ফুরফুরায় গিয়ে বসে থাকবে। আর এখানকার ছেলেরা সাধারণ মানুষরা সব এখানে কেস খাবে, মার খাবে। আবার তাদের পাশে এই শওকত মোল্লার এই আমাদের তাদের ফ্যামিলিকে দেখতে হবে, আমাদের থাকতে হবে তাদের পাশে।
ইতিমধ্যে দক্ষিণ চব্বিশ পরগনার যিনি জেলা সভাপতি আছে আইএসএফ এর আব্দুল মালেক মোল্লা, তিনি বললেন যে শওকত মোল্লার বিরুদ্ধে গরম প্রার্থী দেওয়া হচ্ছে এবং এই পুজো যেটা কেটে গেল কিছুদিনের মধ্যে তারা ক্যানিং পূর্বে প্রচারে আসছে, তাহলে আপনারা কতটা প্রস্তুতি আছেন?
মালেক কেন, আমি যে বললাম মালেক কেন, আব্বাস নওশাদ থেকে শুরু করে ওদের হাইকমান্ড কারা আছে, ওরা এসে এখানে ভাঁড়ের মতো ঘর নিয়ে নিক। ওরা যদি ঘর না পায়, আমি পঞ্চায়েত সমিতির মেম্বার হিসাবে আমি বলছি, আমি দায়িত্ব নিয়ে ওদের ঘর দিয়ে দেবো। ওদের যা যা ওরা যদি মিটিং না করতে পারে আমরা সাপোর্ট দেবো। কই আসুক না দেখি, দশটা লোক ওরা সাপোর্ট পাবে না ক্যানিং পূর্বের। পারলে অন্য জায়গা থেকে লোক না নিয়ে এসে ক্যানিং পূর্বের লোককে নিয়ে একটা মিটিং করে দেখাক কীরকম বাপের বেটা ওই মালেক ফালেক বড় বড় কথা বলে। ওইদুল সেদিন যা ভাষা বলেছে, ওইসব ওইদুল ফৈদুল না, কি বলবো। এখানে আমাদের লোকালে যারা এই অসহায় মানুষ যারা আছে, আদিবাসী মানুষ যারা আছে, এরা জুতো মেরে মেরে ওদের এখান থেকে তাড়াবে, ভোট তো দূরের কথা।
সর্বশেষ প্রশ্ন, আপনারা একুশ সালে এখানে একটা টাফ লড়েছিলেন ক্যানিং পূর্ব বিধানসভা, আমরা দেখেছি চোদ্দ রাউন্ড গণনা পর্যন্ত দুটো দলের হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল। সেই লড়াই কি ছাব্বিশে আরো জোর হবে মনে করছেন, না ছাব্বিশে জিরো হয়ে যাবে?
ছাব্বিশে পুরো জিরো। একুশ সালে একটা ধর্ম নিয়ে রাজনীতি হয়েছিল, যেমন যারা হিন্দু মানুষ ছিল তাদেরকে ভাবে ভেবে ভাব আবেগটা একটা কাজে লাগিয়েছিল যে বিজেপি করো, আমরা মন্দির করব, এই করব, সেই করব। সেই সঙ্গে আমাদের ফুরফুরা শরীফ থেকে যে নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীরা মুসলমানদের একটা তেতিয়ে তুলেছিল, ওই ইলেকশানটা একুশ সালের ইলেকশানটা হিন্দু আর মুসলমানের ভোট হয়েছিল। সেটা সাধারণ মানুষ বুঝে নিয়েছে, এদের শুধু নিজেদের আখের গোছাবার জন্য এরা এই করেছে, সে শুভেন্দু হোক বা আব্বাস নওশাদ হোক, এরা এটা করেছে। সাধারণ মানুষ সব দেখেছে এই পাঁচ বছরে ভাঁড়ের কি উন্নয়ন করেছে। ভাঁড়ে আপনারা চলে যান না, গিয়ে দেখবেন যে ভাঁড়ের লোকই বলছে এই নওশাদ এই পাঁচ বছরে কোনো উন্নয়নই করিনি, শুধু বলে আমাদের করতে দিচ্ছে না। আরে করতে দিচ্ছে না, তুমি উন্নয়ন করবে, উন্নয়নটা করো না। তুমি চাইলে তো অনেক কিছু আছে, স্কুল কলেজ, আপনার অ্যাম্বুলেন্স, অনেক কিছু দেওয়া যায় তো, কোটার টাকায় সরকারিভাবে অনেক কিছু করা যায়। আসলে কাজ করবে না, ওনাদের উন্নয়ন হলো এখান থেকে টাকা তুলে নিয়ে নলেজ সিটির নাম করে নিজেরা গাড়ি বাড়ি করে ঘুরে বেড়াবো, এই ছাড়া ওদের কোনো উন্নয়ন নেই।
কিন্তু নওশাদ বলছেন যে একুশ সাল থেকে তিনি যে বিধায়ক ছিলেন, প্রত্যেকটা ভাঙড়ে যে তেরোটা অঞ্চল আছে, তেরোটা অঞ্চলে প্রত্যেকটা বুথে বুথে কি কাজ করেছে সেটাকে ঝুলিয়ে দেওয়া হবে, কি বলবেন?
হ্যাঁ, ঝোলাবে তো। কি কাজ করেছে ভাঁড়ে? উনি উন্নয়ন করেছে, পঞ্চায়েতে ইলেকশানে পাঁচ সাতটা খুন করেছে, সম্ভবত সাতটা খুন, এটা ওনার উন্নয়ন ভাঁড়ের মানুষ পেয়েছে। এই ছাড়া আর উন্নয়ন কি? এখান থেকে ওই নলেজ সিটির নাম করে টাকা তুলে নিয়ে নলেজ সিটি বানাচ্ছে। আমরা এবারে ফুরফুরা শরীফে গিয়ে নলেজ সিটি দেখতে গিয়েছিলাম, আমার নিজের নজরে দেখা, একদম বাউন্ডারিটা ঘুরেছি, ওখানে ওই নলেজ সিটি যে বাউন্ডারি দিয়েছে, মানে বাঁধ টেনেছে, সেই দিনও জেসিবি চলছিল। আমার এখান থেকে অনেক লোক গিয়েছিল, আমরা গাড়ি করে গিয়েছিলাম। সেখানে হিন্দু মা বোনেরা ওই পাড়ের উপরে বসেছিল, আমরা ওদেরকে শুনছিলাম কি উন্নয়ন করছে কি করছে। তাদের মুখ থেকে শোনা, ওই জমিটা হচ্ছে জমিদারদের জমি, ওখানে গাজী একটা ফ্যামিলি আছে ওই আশপাশ কোথাও, তারা ওই জমিগুলো দখল করতে পারেনি। আদিবাসী মানুষরা ওগুলো বর্গা চাষি, তারা করে খেত, সেই জমিটা জোর জবরদখল করে উনি নিয়েছে।